ওটা একটু সরানো যায়, সামনে চলে আসছে। হুম, ব্যাস আর লাগবে না, ঠিক আছে। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সো চমৎকার সুন্দর একটা ক্যাটালগ ড্রেস, নুরসের একটা অসম্ভব সুন্দর কালেকশন, সো রশিয়া নিয়ে চলে আসছি। সো খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো থাকবে, ড্রেসগুলো থাকবে সুইচের উপরে সব ড্রেস থাকবে, দোপাট্টা থাকবে শিফনের উপরে, অল ওভার এমব্রয়ডারি করা, খুবই গর্জিয়াস এবং লাক্সারি ড্রেস। যার যার ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। সো সবাই নুটসের জন্য অনেকদিন ধরে ওয়েট করতেছিল। সো সবাই খালি একটা কথাই ছিল, আপু নুটস কবে দেখাবে, এটা তাওয়াক্কালের ছিল, এবার নুটস গেল, এরপরে হচ্ছে বিন হামিদ আসবে। সো একটার পর একটা কিন্তু আমি ক্যাটালগ দেখানো শুরু করেছি। সো হোপফুলি পূজা পর্যন্ত অনেক ক্যাটালগ থাকবে এবং তার সাথে অনেক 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 লাক্সারি ড্রেস থাকবে। সো অবশ্যই অবশ্যই হচ্ছে পেজে ভিজিট করতে হবে এবং তার সাথে হচ্ছে আউটলেট ভিজিট করতে হবে। সো আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex level three, shop number thirty nine forty, লিফটে তিনতলায় মসজিদের পাশে, ব্লকেতে। সো আউটলেটে কিন্তু একদম জমে গেছে, আউটলেটে অনেক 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 আপু এবং দিদি ভাইরা চলে আসে সুন্দর সুন্দর ড্রেসের জন্য। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটি শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো অবশ্যই অবশ্যই হচ্ছে আমাকে জানাতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, সো সুন্দর সুন্দর ড্রেস থাকবে, ছয়টা ড্রেস, খুব সুন্দর সুন্দর কালার। অলরেডি ভিডিও দেখে অনেকেই কিন্তু কনফার্ম করে ফেলেছে। সো যারা এখনও মনে করছে যে লাইভ দেখে কনফার্ম করবে তাদের জন্য কিন্তু আমি চলে আসছি। হাই আপু, হ্যালো আপু, হাই দিদি ভাই, হ্যালো দিদি ভাই, মনি আপু, গড জামদানি শাড়ি কেমন হয়েছে সীমা আপু, সুন্দর না? হ্যালো, আজকে এই সকালবেলা তোমাকে দেখে মন ভালো হয়ে গেল, thank you so much শান্তাদি। কালকে তোমার দাদা বলছে শান্তাদি এমনভাবে ছো দিয়ে হচ্ছে আঠারো নম্বর শাড়িটা নিছে, মানে শাড়িটা তুমি খোলোই নি, তার আগেই হচ্ছে শান্তাদি, মানে এত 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 ওনার মানে পছন্দটা এত সুন্দর যে উনি বুঝে ফেলে খুব তাড়াতাড়ি যে কিভাবে এটা শাড়িটা সুন্দর হতে পারে। এবং এটা এত নক ছিল, এত নক ছিল। তো যারা এখানে আছে তারা অনেকেই জানে আঠারো নম্বর শাড়িটা কতজন মানুষ চেয়েছে। আচ্ছা, কেমন আছে দিদি ভাই? ভালো আছে আপু, কেমন আছে? ভালো আছে, clear, thank you so much. শেষ তোর শোরুমে কি লেহেঙ্গা পাওয়া যায়? না না দোস্ত, শোরুমে লেহেঙ্গা পাওয়া যায় না, গাউন পাওয়া যায়। ঠিক আছে, আমি শুরু করে দিই সুন্দর সুন্দর ড্রেস দেখানো, দেরি করবো না, এমনি একটু দেরি হয়ে গেছে। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো সেটার কোড শুরু হচ্ছে সি ওয়ান দিয়ে। সো সুন্দর একটা ড্রেস শুরু করছি, একদম পিঙ্ক কালার, যেটা আমি পরে আছি এরকম সুন্দর একটা পিঙ্ক কালার দিয়ে শুরু করছি। কোড নাম্বার হচ্ছে সি ওয়ান। ড্রেসের ম্যাটেরিয়াল থাকছে সুইচের উপরে এবং দোপাট্টা থাকছে শিফনের উপরে। সো ইয়াসমিন কাকুলি আপু আছো?
কোড নাম্বার হচ্ছে সি ওয়ান হচ্ছে এই ড্রেসটা। খুব সুন্দর, খুব সুন্দর একটা নুরসের খুবই সুন্দর হচ্ছে রশি একটা ড্রেসে, এবং একদমই একদমই সুন্দর একটা ড্রেস যাচ্ছে। সো নুরসের খুব সুন্দর একটা ক্যাটালগ ড্রেস, নেকটা খুবই সুন্দর করে হচ্ছে ওয়ার্ক করা থাকবে আপু। সবসময় দেখা যায় যে এগুলো লাক্সারি শিফনের মধ্যে এই ধরনের ড্রেসগুলো থাকে। সো সবাই দেখা যায় লাক্সারি শিফন পরে অভ্যস্ত না, বা শিফন দেখা যায় যে শিফন পরতে ভালো লাগে না, বা একটুখানি সিল্ক বা শিফন প্যাটার্ন ড্রেস পরতে পছন্দ করেন, তাদের জন্য আমি বলবো এটা বেস্ট আইটেম হবে। স্যার যারা সব ধরনের প্রোডাক্ট পরে পছন্দ করে আমার মতন, তারা সব কিছুই নিতে পারে। হ্যাঁ, তার সাথে নেকটা এত সুন্দর করে গর্জিয়াস হচ্ছে একটা নেক পেয়ে আছে, সুইচের মধ্যে এত সুন্দর একটা গর্জিয়াস নেক পেয়ে আছে, খুবই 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 সুন্দর। অল ওভার ড্রেসটার মধ্যে সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা থাকছে, লোয়ার পোর্শন খুবই সুন্দর করে হচ্ছে ভারী করে এমব্রয়ডারি করা থাকছে, নিচে খুব সুন্দর করে হচ্ছে এক্সেসরিজ দেওয়া আছে, খুবই সুন্দর করে এক্সেসরিজ দেওয়া আছে। ব্যাক পোর্শন সেম ভাবে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, লং যথেষ্ট পরিমাণে থাকবে, বডি যথেষ্ট পরিমাণে থাকবে, কোনো টেনশন নাই। সো এই হচ্ছে ড্রেসটা একটা খুব সুন্দর হচ্ছে একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে। হ্যাঁ, সো খুবই সুন্দর একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ওয়ান হচ্ছে এই ড্রেসটা সি ওয়ান লিখে ইনবক্স করতে হবে। কালার কম্বিনেশন জাস্ট ওয়াও, হ্যাঁ খুব সুন্দর। সো এটার সাথে পেয়ে যাবো হচ্ছে সুন্দর স্লিভের অংশ। সো এটা যাবে স্লিভের অংশ, খুবই সুন্দর করে স্লিভের অংশটা যাবে। এটাতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা, একদম ভারী করে দারুণ একটা হচ্ছে এমব্রয়ডারি একটা সুন্দর স্লিভের অংশ যাচ্ছে। এটার সাথে অল ওভার দোপাট্টার মধ্যে এত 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 ভারী করে এমব্রয়ডারি করা, একদম এখানে কোনো জায়গা নাই আপু, পুরা দোপাট্টার মধ্যে ভারী করে হচ্ছে এমব্রয়ডারি করা থাকছে, খুবই সুন্দর করে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা থাকছে, খুবই চমৎকার সুন্দর করে। এর সাথে পেয়ে যাব দুই সাইড থেকে সুন্দর টার্সেল ওয়ার্ক, সো এরকম সুন্দর এক্সেসরিজ থাকবে। এর সাথে হচ্ছে এরকম সুন্দর কুশি কাটার কাজ পেয়ে যাব। অসাধারণ সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাটা খুবই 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 গর্জিয়াস একটা দোপাট্টা যাচ্ছে। এখানে আপু পিওর লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছি, হ্যাঁ একদম পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছি। কাজটা দেখো কি ভারী করে করা আছে, প্রত্যেকটা দোপাট্টা একই রকম থাকবে। এই হচ্ছে এটা স্লিভের অংশ। এর সাথে পেয়ে যাব হচ্ছে সুন্দর একটা সলিডের প্যান্টে কাপড়, একদমই একদমই সুইচের উপর ড্রেসগুলো যাচ্ছে, সুইচ কটনের ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে জিরো ওয়ান। খুবই সুন্দর একটা dress, code number zero one হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, সিক্স ফাইভ ডাবল জিরো। অসাধারণ সুন্দর নুরসের একটা এক্সক্লুসিভ কালেকশন, নুরসের একটা এক্সক্লুসিভ কালেকশন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার সি ওয়ান, অসাধারণ সুন্দর লাক্সারি একটা আইটেম, খুবই গর্জিয়াস নেকটা অসম্ভব সুন্দর, একদমই পূজা স্পেশাল একটা আইটেম যাচ্ছে। কৃষ্ণদি আমি শুনেছি প্রবলেমটা, আমি সুন্দরবনের সাথে কথা বলতেছি, আমাদের একটু সময় দেন, কারণ আপনার কাছে যেমন প্রোডাক্টের অনেক দাম আছে, আমার কাছে কিন্তু প্রোডাক্টের অনেক দাম আছে। সো প্রোডাক্টটা কোথা থেকে প্রবলেম হয়েছে আমাকে একটু সার্চ করার জন্য সময় দেন। সময় না দিলে তো আমি সলভ করতে পারবো না দিদি, আমাকেও একটু সময় দিতে হবে। আমি একটু সলভ করার চেষ্টা করি, আপনার কাছে প্রোডাক্ট আছে একটু রাখেন, আমি সলভ করে দুই দিনের মধ্যে আপনাকে ফিডব্যাক জানাচ্ছি, ঠিক আছে?
সো don't worry, যেহেতু আপনি আমাদের সাথে রেগুলার থাকেন, সো অবশ্যই অবশ্যই একটা সলভ, একটা এটার একটা সলভ অবশ্যই অবশ্যই হবে। সবই সুন্দর মনের সাথে কথা বলি, আমি একটু সময় যাচ্ছি। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে ওয়ান, চমৎকার সুন্দর কোড নাম্বার হচ্ছে সি ওয়ান হচ্ছে এই ড্রেসটা। অসাধারণ সুন্দর দোপাট্টা, অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে সি ওয়ান। কি সুন্দর দোপাট্টা, খুবই সুন্দর, খুব গর্জিয়াস। প্রাইস আছে ছয় হাজার পাঁচশো টাকা, six five double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। Code number C one. Code number C two, code number C two খুব সুন্দর একটা হচ্ছে স্কাই কালারের মধ্যে আছে, একদমই একদমই আকাশের মতো নীল, শরতের আকাশের মতন। হ্যাঁ, একদম পূজার শরতের আকাশের মতো নীল একটা সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সি টু। কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা dress. Code number C two হচ্ছে এই ড্রেসটা। নুরসের অসম্ভব সুন্দর একটা কালেকশন। আপনার নুরসের কখনো এটা হচ্ছে কি কি বলবো, লাক্সারি ছাড়া কখনো কিন্তু এই ধরনের ইয়ের উপরে, কটনের উপরে, সুইচের উপরে কখনো ড্রেস খুব একটা তৈরি করে না। যে ন্যাচারালি যেটা হয় যে ইয়ে করে, এটা কি বলে, কারিজমা করে। সো সেখান থেকে নুরস যেহেতু একটা ড্রেস তৈরি করেছে, সেহেতু ওরা ওই লেভেলেরই কিন্তু কাপড়টা রাখার তৈরি করেছে। সুইচের কাপড়টা সেই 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 লেভেলের একটা সুইচের কাপড় ইউজ করেছে, একদমই দেখে জাস্ট লাক্সারি শিফনের মতন ফ্লেভার দিচ্ছে। এত সুন্দর কাপড়টা, পুরাটার মধ্যে ওয়ার্ক করা আছে, নেকটা খুব সুন্দর করে ওয়ার্ক করা, প্রত্যেকটা ডিজাইন একই রকম থাকছে। সো এই হচ্ছে নেকের ডিজাইনটা, লোয়ার পোর্শনটা খুব ভারী করে করা আছে, অসম্ভব সুন্দর একটা গর্জিয়াস লোয়ার পোর্শন পাচ্ছি। কি সুন্দর একটা লোয়ার পোর্শন পাচ্ছে, একদমই সুন্দর হচ্ছে, এক্সারসাইজ যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা ব্যাক পোর্শন, যেটার মধ্যে হচ্ছে ফুললি ব্যাকের মধ্যে এমব্রয়ডারি থাকছে। এই হচ্ছে ব্যাকটা। সো এই হচ্ছে ড্রেসটা। সীমা আপু, এটা রশিয়া। সো এটা হচ্ছে নুরসের রশিয়া ক্যাটালগের হচ্ছে একটা চমৎকার সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে টু, হচ্ছে সি টু। এটার সাথে সেম ভাবে দোপাট্টা যাবে, খুবই লাক্সারি আইটেম। সো আমাদের কিন্তু এটা খুবই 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 ডিমান্ডিং একটা ড্রেস, যেটা হচ্ছে আমাদের আউটলেট থেকে প্রচুর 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 হচ্ছে সব আপুদের পছন্দ হচ্ছে। সো এটা কিন্তু একদমই পূজা স্পেশাল হিসেবে আসছে। কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা। আজকেও আউটলেটে আমার মনে হয় তিন সেট ড্রেস ছিল আউটলেটে রাখা, সেখান থেকে এখন দুইটা আছে। আমাকে একটু আগে বললো আপু দুইটা আছে, আপনার অনলাইন থেকে আমাদের আরও দুই সেট দেন। আমি বললাম আগে অনলাইনে আমি দেখাইনি, তারপর তোমাদের জানাচ্ছি। দিদি এটা কটন, এটা হচ্ছে একদমই একদমই সুইচ কটনের মধ্যে থাকবে। হ্যাঁ, সুইচের ড্রেসগুলো কিন্তু যেটা হয় অনেকটাই হচ্ছে লাক্সারির মতন লাগে, একদম লাক্সারি সুইচ, এটা একদম লাক্সারি শিফন প্যাটার্নের লাগে দেখতে, বাট জিনিসটা হচ্ছে লাক্সারি সুইচের উপর থাকবে। হাতাটা কেমন হবে এই যাবো, হাতা অলরেডি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে স্লিভের অংশ। হ্যাঁ, প্রত্যেকটা স্লিভ প্রত্যেকটা ড্রেস একই রকম থাকবে, শুধুমাত্র যেটা হবে শুধুমাত্র কালার চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই একই রকম থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সি টু। এটার সাথে সলিড কালার একটা প্যান্টের কাপড় যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে সি টু। খুব সুন্দর, রূপাদি নিতে পারো, অসম্ভব সুন্দর ড্রেসগুলো, খুবই সুন্দর। আমার বল আমি বলবো যে ড্রেসগুলো খুবই সুন্দর এবং খুবই এক্সক্লুসিভ ড্রেস, একদমই পূজা স্পেশালের জন্য অসাধারণ সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সি টু। প্রাইস আছে কত? প্রাইস আছে ছয় হাজার পাঁচশো টাকা, six five double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। Code number C two.
অসাধারণ সুন্দর। এটা দোপাট্টা দেখলে তো মাথাটা খারাপ আপু, পুরো দোপাট্টার মধ্যে হ্যাভি করে এমব্রয়ডারি, এটা ব্যাক পোর্শন দেখাচ্ছি, ফ্রন্ট পোর্শন ফুল এমব্রয়ডারি করা, একদমই ভারী করে, এত গর্জিয়াস একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে সি টু হচ্ছে এই ড্রেসটা, যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সি টু লিখে। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। কোড নাম্বার সি টু চলে গেল। কোড নাম্বার সি থ্রি, সিঁদুর লাল, একদমই সুন্দর একটা সিঁদুর লালে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে সি থ্রি, খুব সুন্দর একটা dress. Code number C three হচ্ছে এই ড্রেসটা। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে সি থ্রি। হ্যাঁ, সো এইটা হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার সি থ্রি হচ্ছে এই ড্রেসটা, একদম সিঁদুর লালে যাচ্ছে। কালারটা কি অদ্ভুত সুন্দর, একদমই একদমই টকটকে সিঁদুর লালে আছে। কোড নাম্বার সি থ্রি, কালারটা দেখো কি সুন্দর। ন্যাচারালি কিন্তু সুইচ ছাড়া কটনের উপরে এত সুন্দর লালটা আসে না। সো খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, নেকের পোর্শনটা কিন্তু খুব গর্জিয়াস করে হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে, লাক্সারি ভাবে হচ্ছে পুরো ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি। কোড নাম্বার সি থ্রি হচ্ছে এই ড্রেসটা। এই হচ্ছে লোয়ার পোর্শন, এই হচ্ছে লোয়ার পোর্শন। ওকে, আচ্ছা ঠিক আছে কৃষ্ণজি, ঠিক আছে। কোটকি শাড়িটা আজকে পেলাম দিদি, খুব সুন্দর হয়, thank you so much আপু, thank you so much. তো এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, এই হচ্ছে নিচের অংশের এক্সেসরিজ করা আছে, এই হচ্ছে এটার ব্যাক পোর্শন। নুরসের একটা রাশিয়া একটা অসম্ভব সুন্দর হচ্ছে কালেকশন। কোড নাম্বার হচ্ছে সি থ্রি হচ্ছে এই ড্রেসটার প্রাইস আছে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, six five double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো এটার সাথে সুন্দর একটা দোপাট্টা আছে, একদম আমার কাপড়টা ধরে মনে হচ্ছে কি একদমই একদমই জহুরা গোল্ড যারা নিয়েছে না, একদম জহুরা গোল্ডের কাপড়টা আপু। জহুরা গোল্ডের কাপড়, জহুরা গোল্ডের দাম ছিল কত? জহুরা গোল্ডের দাম ছিল কিন্তু সাড়ে সাত হাজার টাকা। হ্যাঁ, সাড়ে সাত হাজার, সাত হাজার আটশো টাকা এরকম দাম ছিল। সো পুরো ওই প্যাটার্নের কাপড়টা এত সুন্দর। সো এটা হচ্ছে স্লিভের অংশ, খুবই লাক্সারি একটা স্লিভের অংশ পেয়ে আছে। এর সাথে পেয়ে যাবো সলিড একটা প্যান্টের কাপড়। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সি থ্রি। চমৎকার সুন্দর একটা dress, code number C three, একদম সিঁদুরের লালে থাকছে, অসাধারণ সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে সি থ্রি। যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তুপুর রূপ ফ্যাশন হাউসের পেজে code number C three, price আছে ছয় হাজার পাঁচশো টাকা, six five double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। খুব গর্জিয়াস একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে সি থ্রি। আমার দোপাট্টাগুলি দেখে মনে হচ্ছে যে একদম জাস্ট রেখে দিই, এত ভারী করে পুরা সুতার কাজ। এটা কিন্তু পিওর শিফনের মধ্যে যাচ্ছে, লাক্সারি শিফনের মধ্যে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে সি থ্রি, মানে ড্রেসটা ধরার পরে জাস্ট এইরকম একটা লুক লাগবে, দারুণ। কোড নাম্বার হচ্ছে সি থ্রি, প্রাইস আছে ছয় হাজার পাঁচশো টাকা। কোড নাম্বার সি থ্রি চলে গেল। Code number C four, so সবার পছন্দের ল্যাভেন্ডার কালার, সবার পছন্দের ল্যাভেন্ডার কালার। কোড নাম্বার হচ্ছে সি ফোর হচ্ছে এই ড্রেসটা ল্যাভেন্ডার কালার আছে, খুব সুন্দর একটা ড্রেস, ল্যাভেন্ডার কালার আছে। কোড নাম্বার হচ্ছে সি ফোর। সেম ভাবে আমাদের নেকের পোর্শন একদম পার্ল করা পাচ্ছি, অল ওভার ড্রেসের নেকটার মধ্যে হচ্ছে স্টোন ওয়ার্ক করা আছে আপু। একটা খুব সুন্দর হচ্ছে ন্যাচারালি দেখা যায়, এগুলো লাক্সারি আইটেমের মধ্যে এই ধরনের সুন্দর করে কাজ থাকে। সো এরকম সুইচ কটনের মধ্যে এই ধরনের কাজ কিন্তু খুবই কম দেখা যায়। সো সুইচ কটনের মধ্যে এত সুন্দর করে কাজ করা, এত দারুণ একটা আইটেম, এটা মনে হয় নুরসের জন্যই সম্ভব, মানে ওদের মাথা থেকে এটা সম্ভব বেরোনো। এটা কিন্তু নিচের অংশ কিন্তু আমরা হচ্ছে অর্গানজার মধ্যে পাচ্ছি, এক্সেসরিজ করা আছে। কোড নাম্বার হচ্ছে সি ফোর হচ্ছে এই ড্রেসটা, এই হচ্ছে ব্যাক পোর্শন, সেমভাবে আমরা হচ্ছে ডিজাইন পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে সি ফোর। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। কোড নাম্বার হচ্ছে সি ফোর। সেমভাবে আমরা দোপাট্টা পেয়ে আছি, ভারী করে এমব্রয়ডারি করা খুবই গর্জিয়াস একটা দোপাট্টা, জাস্ট লাভলি, অসম্ভব সুন্দর একটা দোপাট্টা, খুবই গর্জিয়াস করে করা আছে। সো এই হচ্ছে ড্রেসের দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে আছি, অসম্ভব সুন্দর একটা dress. Code number C four. এটার সাথে সুন্দর দুইটা স্লিভের অংশ পেয়ে যাচ্ছি, এই হচ্ছে স্লিভের অংশ। সো এই জায়গায় কিন্তু অর্গানজার উপরে থাকবে, এর সাথে পেয়ে যাবো সলিড কালারের প্যান্টের কাপড়, খুব সুন্দর। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সি ফোর, ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, খুব সুন্দর। তো এখন কিন্তু এই বছর কিন্তু ল্যাভেন্ডার খুবই ফ্যাশনে in. Code number C four. তবে রেডও সবার খুব পছন্দের তালিকায় থাকে, এর সাথে স্কাইও খুব সুন্দর, পিঙ্ক তো বলারই কথা না। সো প্রত্যেকটা কালার অ্যাকচুয়ালি সুন্দর। কোড নাম্বার হচ্ছে সি ফোর। যার যেটা ভালো লাগছে address, code number, contact number same বসতে পারে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সি ফোর লিখে বিশাল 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 দোপাট্টা, এত সুন্দর দোপাট্টা, এত সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে সি ফোর হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, six five double zero inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে C six five sorry C five. Code number মধ্যে সি ফাইভ, এটা হচ্ছে একদম মেরুন কালারের মধ্যে যাবে, হ্যাঁ কলিজা মেরুন কালার। কোড নাম্বার হচ্ছে সি ফাইভ। চমৎকার সুন্দর একটা সুইচ কটনের মধ্যে আমরা ড্রেস পাচ্ছি, নুরসের রশিয়া একটা খুবই সুন্দর ক্যাটালগ যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে সি ফাইভ। সো পুরো ড্রেসটার মধ্যে কিন্তু এরকম সুন্দর হ্যান্ডওয়ার্ক করা আছে পার্লে, তার সাথে হচ্ছে হ্যান্ড স্টিচ করা আছে, এই যে এগুলি কিন্তু সব হ্যান্ড হ্যান্ডওয়ার্ক করা, এগুলো এক্সেসরিজ লাগানো আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে অল ওভার ড্রেসটার মধ্যে। খুবই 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 লাক্সারিভাবে ড্রেসটা করা হয়েছে। তার সাথে হচ্ছে এই হচ্ছে এটা লোয়ার পোর্শন, খুব সুন্দর করে লোয়ার পোর্শন করা হয়েছে। সো লোয়ার পোর্শন কিন্তু নিচে সুন্দর করে এক্সারসাইজ থাকছে, অর্গানজার উপরে সুন্দর করে এমব্রয়ডারি করা থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সি ফাইভ হচ্ছে এই ড্রেসটার। এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, নুরসের অসম্ভব সুন্দর একটা লাক্সারি আইটেম পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে সি ফাইভ। সো এটা হচ্ছে ব্যাকে লোয়ার পোর্শন, কোড নাম্বার হচ্ছে সি ফাইভ। সো খুব সুন্দর একদমই একদমই মেরুন কালারের মধ্যে পাচ্ছে। কোড নাম্বার সি ফাইভ হচ্ছে এই ড্রেসটা। সেম ভাবে দোপাট্টার হ্যাভি করে ওয়ার্ক করা থাকছে, খুবই গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, নিচের পোর্শনে কিন্তু সুন্দর করে হচ্ছে টার্সেল ওয়ার্ক করা আছে, লেস ওয়ার্ক করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সি ফাইভ। খুবই সুন্দর গর্জিয়াস একটা দোপাট্টা সহ খুব সুন্দর একটা dress, code number C five. এটার সাথে সুন্দর একটা স্লিভের অংশ পেয়ে যাচ্ছে, যেটার মধ্যে খুব গর্জিয়াস করে কাজ করা আছে, এবং তার সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড় সলিডে। কোড নাম্বার হচ্ছে সি ফাইভ। যে ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। Code number C five. Price আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, six five double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা।
কোড নাম্বার সি ফাইভ, চমৎকার সুন্দর একটা দোপাট্টা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই গর্জিয়াস একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে সি ফাইভ হচ্ছে এই ড্রেসটা। পুরো দোপাট্টার মধ্যে কিন্তু লাক্সারি শিফনের মধ্যে আমরা খুবই সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। কোড নাম্বার সি ফাইভ চলে গেল। কোড নাম্বার হচ্ছে C six, last dress. So খুব সুন্দর একটা ইয়েলো কালার মধ্যে থাকবে, কারণ বাটারস্কচ যে ইয়েলোটা থাকে একদম বেবি ইয়েলো কালার মধ্যে থাকছে। কোড নাম্বার হচ্ছে সি সিক্স। সো ছয়টা ড্রেস আপু অলরেডি আমার ছয় নাম্বার ড্রেস দেখানো শুরু হয়ে গেছে। সো যার যে কালার পছন্দ আপু, ড্রেসের ডিজাইন একই থাকছে। সো কালার ম্যাচ পছন্দ করে করে জাস্ট ইনবক্স করতে হবে। একটা না পেলে ইজিলি আরেকটাতে জাম্প করতে পারবো, যেহেতু একই প্যাটার্নের dress, so no problem. Code number হচ্ছে সিক্স। সো সি সিক্স লিখে ইনবক্স করতে হবে। সুন্দর করে হচ্ছে নিচে টার্সেল করা থাকছে, নিচে কিন্তু অর্গানজা ইউজ করা হয়েছে এতটুকু জায়গায়, বাকিটা আমরা কিন্তু সুন্দর করে কি পাচ্ছি, একদম সুইচের মধ্যে পাচ্ছি ড্রেসটা। হ্যাঁ, একদম লাক্সারি সুইচের মধ্যে পাচ্ছি। তার সাথে হচ্ছে এই হচ্ছে এটার ব্যাক পোর্শন সেমভাবে থাকছে, খুবই গর্জিয়াস করে। কোড নাম্বার হচ্ছে সিক্স হচ্ছে এই ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা দোপাট্টা। নুরসের রশিয়া ক্যাটালগের অসম্ভব সুন্দর ছয়টা ড্রেস কিন্তু দেখানো হয়ে গেল, অসাধারণ সুন্দর। এই যাচ্ছে দোপাট্টা, দোপাট্টার মধ্যে খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা, একদমই একদম ভারী করে এমব্রয়ডারি করা অল ওভার দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছি। এর সাথে পেয়ে যাবো সুন্দর স্লিভের অংশ, এর সাথে সুন্দর স্লিভের অংশ পেয়ে যাবো। এই যে কিন্তু অর্গানজা করা আছে, এমব্রয়ডারি করা আছে। তার সাথে পেয়ে যাবো সলিডের প্যান্টের কাপড়। ভালো আছে রুমানা আপু, তুমি কেমন আছো? Nice collection, thank you so much আপু। সো সলিডের প্যান্ট পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্স হচ্ছে এই ড্রেসে যা ভালো লাগছে। Address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার হচ্ছে সিক্স লিখে। So one two three four five six, so হচ্ছে C one, C two, C three, C four, C five and C six লিখে ইনবক্স করতে হবে। প্রাইস যাবে ছয় হাজার পাঁচশো টাকা। সুইচের উপর ড্রেস যাচ্ছে, দোপাট্টা যাচ্ছে লাক্সারি শিফনের উপর অল ওভার এমব্রয়ডারি করা, স্লিভের অংশ যাচ্ছে হচ্ছে সুইচ কটনের মধ্যে এবং প্যান্ট যাচ্ছে হচ্ছে সলিডের মধ্যে। খুবই সুন্দর সুন্দর হচ্ছে ড্রেস যাচ্ছে, একদমই পূজা স্পেশাল লাইভে নুরসের অসম্ভব সুন্দর একটা ক্যাটালগ, রশিয়া ক্যাটালগের হচ্ছে এক্সক্লুসিভ ড্রেস। যার যার ভালো লাগছে অবশ্যই ইনবক্স করতে হবে। Semi stitch dress. So আমি ড্রেসের লেন্থ একটু বলে দিই এবং ড্রেসের মেজারমেন্টটা একটুখানি জানিয়ে দিচ্ছি। হ্যাঁ, সো ড্রেসের যে লেন্থটা থাকবে, লেন্থটা অনেক দূর পর্যন্ত আছে। খুব সুন্দর আপু মনে, কেমন আছেন ভাইয়া? সো এই হচ্ছে ড্রেসের লেন্থটা। ড্রেসের লেন্থ আপু মোটামুটি ফর্টি সেভেন প্লাস প্লাস থাকবে, হ্যাঁ, প্রায় ফর্টি এইটের কাছাকাছি। হ্যাঁ, সো এর সাথে হচ্ছে বডির মেজারমেন্ট আমরা যেটা পাবো সেটা পাবো হচ্ছে fifty two plus, fifty two plus হচ্ছে বডি পেয়ে যাবো। সো অনেক কাপড় দেওয়া আছে আপু, কোনো সমস্যা নাই। খুব সুন্দর collection, thank you so much. Price আছে আপু ছয় হাজার পাঁচশো টাকা, six five double zero inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। প্রত্যেকটা ড্রেস আপু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। সো একটা না পেলে আরেকটাতে চলে যেতে পারবো, কারণ প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে একই থাকছে।
ওকে, সো ইনবক্স চেক আপু ইনবক্সে আছে, দেখে দেবে। সো একটুখানি ঝটপট ইনবক্স করতে হবে যার যেটা ভালো লাগছে। সো এই ছিল আজকে সুন্দর সুন্দর ছয়টা ড্রেসের কালেকশন। সো আপু কালকে সকালবেলা হোপফুলি আরও সুন্দর সুন্দর ড্রেস শাড়ি নিয়ে চলে আসবো। আর রাত্রে কিন্তু সুন্দর সুন্দর হচ্ছে সেমি পিওরের কাঞ্জির লাইভ থাকবে, যেই শাড়িগুলি মোটামুটি আমাদের পঞ্চাশ ষাট হাজার টাকা রেঞ্জে থাকে সেটার সেমি পিওরটা থাকবে। সো খুব সুন্দর সুন্দর রেঞ্জে থাকবে, অবশ্যই অবশ্যই মিস করা যাবে না। হ্যাঁ, ভালো আছে তোমাদের, তোমার ড্রেসটা আছে? হ্যাঁ আমার ড্রেসটাও আছে। সো আমার ড্রেসটা চাইলে আপু ইনবক্সে নক দিয়ে দেন, একটু স্ক্রিনশট নিয়ে। হ্যাঁ, আমার ড্রেসটা তাওয়াক্কালের একটা ড্রেস ছিল লাক্সারি শিফনের। সো এই ছিল আজকের লাইভ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে রাত্রে হোপফুলি আপু, যেহেতু থার্সডে ফ্রাইডে, সো আমি আজকে এগারোটার আগে আসবো না, এগারোটা সাড়ে এগারোটা একটু লেট নাইটে আসবো, কারণ সবারই ফ্রাইডেতে একটু কাজ থাকে, সে সবাই কাজ শেষ করে বাসায় আসুক, তারপরে হচ্ছে আমি চলে আসবো সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। ঠিক আছে, হাই সুন্দর, কেমন আছো? মামুনি কেমন আছে গো দিদি? এখন আমি মাত্র দেখে আসলাম, তখনও একশো জ্বর ওর, সো ঘুমাচ্ছে, আমি রেখে আসছি আর কি বাসায়। আহ কি বুঝিনি বাবা? ও কাঞ্জি লাইভ হচ্ছে রাত্রে এগারোটা থেকে সাড়ে এগারোটা, ওটা সেমি পিওরেরটা থাকবে, যেগুলো হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার রেঞ্জে, সেটারই প্যাটার্নের সেমি পিওরটা থাকবে। পিওরেরটা হচ্ছে পঞ্চাশ ষাট হাজার টাকার রেঞ্জে থাকে, সো ওই প্যাটার্নেরই সেমি পিওরেরটা থাকবে। ঠিক আছে, ওইটা হচ্ছে রাত্রে এগারোটা থেকে সাড়ে এগারোটার দিকে থাকবে বিডি টাইমে, হ্যাঁ Bangladesh টাইমে। সো সবাই ভালো থাকো, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাত্রে সুন্দর সুন্দর কাঞ্জি শাড়ি লাইভে। বাই।